প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের জন্য বড় সুখবর। এমন একটি খবর আজকে প্রকাশিত হয়েছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ যে সকল শিক্ষক প্রত্যাশীরা সুযোগ পায়নি তাদের জন্য একটি সুখবর আসছে। প্রিয় প্রিয় শিক্ষক যারা আমার এই মুহূর্তে যারা আমার চ্যানেলের এই নিউজটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। এবং আমার চ্যানেলে যারা এই মুহূর্তে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনাদের এমন খবর আপনাদের দিতে পারি। চলুন শিক্ষক প্রত্যাশীদের একটু খবর দিয়ে আসি, বিস্তারিত ভিতরে আমরা একটু জানি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেও নানা কারণে সুপারিশ না পাওয়া প্রার্থীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের চিন্তা ভাবনা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এনটিআরসিএ সূত্রে জানিয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদ ছিল এক লক্ষ আটশো বাইশটি, পরে সাতশো আশিটি পদের চাহিদা বাতিল করা হয়, ফলে শূন্য পদ ছিল এক লক্ষ বিয়াল্লিশটি। এই পদের বিপরীতে নিয়োগের সুপারিশ পেতে আবেদন করেন পঞ্চান্ন হাজার আটশো চল্লিশ জন। তাদের মধ্যে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন মেধাক্রম অনুযায়ী নিয়োগের সুপারিশ পেয়েছে কিছুদিন আগে। যোগ্য প্রার্থী না পাওয়ায় আটান্ন হাজার চারশো পনেরোটি পদ শূন্য থেকে গেছে। ফাঁকা পদগুলো কিভাবে পূরণ করা যায় সে সংক্রান্ত একটি সুপারিশমালা প্রস্তুত করছে এনটিআরসিএ। এটি খুব অল্প সময়ের ব্যবধানে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং তারা সিদ্ধান্ত নেবে কি করা যায়। মন্ত্রণালয়ের অনুমোদনের সাপেক্ষে এই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে খুব তাড়াতাড়ি। এনটিআরসিএ এর চেয়ারম্যান আমিনুল ইসলাম এমনটি জানিয়েছে। তিনি মানসম্মত প্রার্থী না থাকায় শূন্য থেকে গেছে এমনটি তিনি বলেছেন এবং নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে খুব শিগগিরই। মন্ত্রণালয়ে সুপারিশমালাও পাঠানো হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে যারা এনটিআরসি এর সুপারিশ পায়নি তারা হতাশা হওয়ার কিছু নেই, হয়তোবা কিছুদিনের মধ্যে একটি মানসম্পন্ন একটি খবর পাওয়া যাবে যেখানে তারা সুপারিশ পাওয়ার জন্য আবার একটি বিশেষ বিজ্ঞপ্তি দিতে পারে। তো আজকে পর্যন্তই। ষষ্ঠ বিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের জন্য এই একটি সুখবর আপনাদের জানালাম। প্রিয় ভিউয়ার, আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পছন্দ হলে আপনারা আমার নিউজটির জন্য একটি করে লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।